ইذ قال لي صاحبي সাহাবীর সনদ আবু বকর সারার দুনিয়ার আর কারণ নাই আল্লাহর ভাষায় আল্লাহর ভাষায় রব্বুল আলামিনের ভাষায় আল্লাহ পাকের কালামের আয়াতের ভাষায় নবীর সুআলাক সিদ্দিক আকবর এই উম্মতের সর্বপ্রথম জান্নাতি যিনি তার কথা বলছি আশারায়ে মুবাশশারার এক নাম্বার যিনি আবু বকর তার কথা বলছি তিনি গুরুস্থানের পারে দাঁড়াইয়া এতিমের মত কান্দে আবু বকর এতিমের মত কান্দে এলাকার লোকেরা ভিড় জমায়েছে আবু বকরের পাশে এসে সবাই দাঁড়ায় গেছে উগামির মুমিনিন এই গুরুস্থানের পারে দরায় রাতের আধারে আপনি কেন কানতেছেন সিদ্দিক আকবর আল্লা পাওয়ার ফিকির দোকানের জন্য প্রতিদিন রাতের বেলায় তিনি জান্নাতুল বাকি গুরস্তানের পারে যা দরায় থাকতেন রাতের আধারে দরায় থাকতেন রাতের বেলায় কখনো কখনো আবু বকর এর কাননায় এলাকাবাসীর ঘুম ভাঙায় যেত লোকেরা ঘুম থেকে উঠে আসত এসে দেখত যে গুরুস্তানের পাশে দাঁড়াইয়া এই উম্মতের শ্রেষ্ঠ মানুষ আবু বাকার কানতেছে অর্থাৎ নবীদের পরে যার দাম দুনিয়াতে যাদের আল্লাহ নবুবতের নিয়ামত দান করছে এই নবীগুণের পরে বিল ইত্তিফাক দুনিয়ার সকল আলেমরা একমত নবীদের পরে সবচেয়ে দামি মানুষের নাম আবু বাকার যারে আল্লাহর জান্নাতের আটু দরজা থেকে ডাক দিবে আবু বাকার আয় আমার ভেতর দিয়ে আমার জান্নাতে ডোক আমার ভেতর দিয়ে প্রতিটা জান্নাত থেকে আবু বাকারকে ডাকবে সেই আবু বাকরের কথা বলছি ওই আবু বাকর হিজরতের রাতে নবীর পাহারাদার আবু বাকরের কথা উঠি ওই আবু বকর যে আবু বকর রসুলের হাতে হাত রেখে প্রথম মুসলমান হয়েছে সেই আবু বকরের কথা আমি বলছি ওই আবু বকর যে আবু বকরের সাহাবিয়তের সনদ আল্লাহ তালা নিজের কোরআনে আয়াত বানায়াত দান করেছে ইদকাল আলী সাহেবি ইদকাল আলী সাহেবি সাহাবির সনদ আবু বকর সারা দুনিয়ার আর কারণ নাই আল্লাহর ভাষায় আল্লাহর ভাষায় রব্বুল আলমীর ভাষায় আল্লাহ পাকের কালামের আয়াতের ভাষায় এর ভিতরে মাত্র একটা মানুষকে আল্লাহ নিজে সাহাবি বলছে সেই মানুষটার কথা বলছি তিনি হলেন সিদ্দিক আকবর এই উন্মতির সর্বপ্রথম জান্নাতি যিনি কথা বলছি সারা আবু এক নম্বর তিনি আবু বকার তার কথা বলছি তিনি কুরুস্তানের পারে দাঁড়াইয়া ক্যাথিমের মতো কান্দে আবু বাকার এথিমের মতো কান্দে এলাকার লোকেরা ভিড় জমায়েছে আবু বকারের পাশে এসে সবাই দাঁড়ায় গেছে আমির মক্মিনিন এই গুরুস্থানের পারে দাঁড়ায় রাতের আধারে আপনি কেন কানতেছেন আবু বাকার এই যে গুরুস্তানে এই গুরুস্থানে আমার বহুত সাথী সঙ্গীরা ঘুমায় রয়েছে যাদের সাথে আমি যুদ্ধ করেছি যাদের সাথে মসজিদে নববীতে এক কাতারে নামাজ পড়েছি আমার এই নাকে তাদের কবর থেকে জান্নাতি মেহমানদারির খুশবু যেটা এটা আমার নাকে আইবার লাগছে আমি নাকে গ্রাম পাইতেছি আমার ওই বন্ধুদেরকে কবরের ভেতরে আন্না হাতানা জান্নাতের মেহমানদারি করতেছে আমি আবু বকারের টেনশনে ধরছে আমিও তো ওই কবরের যাত্রী না জানি কবর আমার সাথে কি আচরণ করবে কবরে গেলে কি কবর আমার সাথে ভালো ব্যবহার করবি এই টেনশনে আবু বকার কানতেছে অর্থাৎ আবু বকার গুরুস্থানের পানে দাঁড়ায়া দাঁড়ায় নিজের দিলকে শাসন করতেছে তাও যদি না পারো তাহলে অন্ধকার ঘরের ভিতরে মুখী হইয়া অজু করিয়া বুঝা যাও মনে মনে কল্পনায় এনে নাও তোমার মৃত্যুর দিবসকে মোরা কাবার ময়দানে ঢুকা যাও মনে মনে কল্পনায় ধুইকা যাও যে তোমার সন্তান তোমাকে ডাকতেছে আর তুমি কাফন পরে শুয়ে আছো আমি একটা ডাকির জবাব দেওয়ার যোগ্যতা তোমার নাই তোমার গায়ের সুন্দর কাপড় খুলে ফেলা হয়েছে কাফন পরায় দেওয়া হয়েছে ভালো জামা তোমার গায়ে নাই এসি গানো শীতল বাতাসের ঘর নয় কবরের গাড়িটা তোমার বাড়ির দরজায় দাঁড়ায় গেছে যেটা বহন করে চার জনায় কাঁধে করে তোমাকে বাসতলার অন্ধকার ঘরের ভেতরে নিয়ে যেতেছে তোমার বিবি কানতেছি তোমার আপন কানতেছি তুমি নিরুপায় পৃথিবীর সকল মাইতের মতো তুমি নিথর হয়ে গেছ সব কিছু তুমি চোখে দেখতেছো কিন্তু তোমার করার কিছুই নেই ওই মৌতের কাবার ভেতরে তুমি ঢুকে যাও যেখানে ঢুকলি গুনাহ ভুলে যাওয়া যায় যেখানে ঢুকলি দুনিয়া ভুলে যাওয়া যায় যেখানে ঢুকলি দুনিয়ার আইসনুস ভুলে যাওয়া যায় আল্লাহর প্রেম দরিয়ার ভেতরে একটু ডুব একটু একা হয়ে যাও একা হয়ে যাও নিজের মৃত্যুর মোড়াকাবা করো নিজেকে শাসন করে নিজের দেমাগটাকে আল্লাখ বানাও কারণ এর দেমাগ হল মানব জানালা হয়তো তোমার কালবের ভেতরে ঢুকবে অথবা এই দেমাগীর কুচিন্তার কারণে তোমার কালটা একটা গান্দা নাস্তিক মূর্তাদের কালবে পরিণত হয়ে যাবে নাও লম্বা করে আপনাদের কেটে মতো কোনো কিছু আমার কাছে নাই আপনারা দূর দারাজ থেকে জেলা জেলা থেকে সফর করে এসেছেন আমি শুধু আপনাদেরকে এতটুকু জায়গা দিয়ে এসেছি আপনার চিন্তা চেতনার পরিবর্তন ঘটান আপনার মানসিকতা ভাবনা হবে আপনার মালিক কি পাওয়ার ভাবনা আপনার ভাবনা হবে কবর জগতের তিন প্রশ্নের উত্তর দেওয়ার ভাবনা আপনার ভাবনা হবে পুলসরাতের পারে কাহার আর জালালের সামনে দাঁড়ায়া নিজের ডান আর বামের আমল নামার যা কিছু আছে এগুলো আল্লাহর আদালতে ঢেলে দেওয়ার পরে হয়তো আপনার হাতে জান্নাতের জান্ন

সৌন্দর্য রক্ষা হয় তৈর আছেন তো ইনশাআল্লাহ হাত তুলে ওয়াদা করেন আল্লাহর কাছে বলেন আল্লাহ চোখ বন্ধ করলাম গুনার দৃষ্টি করব না আল্লাহ কান বন্ধ করলাম গুনার শব্দ শুনবো না মুখ বন্ধ করলাম গুনার কালিমাত উচ্চারিত করব না আল্লাহ করলাম এই দেমাগের ভেতরে তোমাকে পাওয়ার চিন্তা চেতনা লালনের মাধ্যমে কালকে হেফাজত করব ইনশাল্লাহ জোরে চিল্লায় আওয়াজ করে বলেন ইনশাল্লাহ ইসলামের পা বান্ধ আমলি সৌন্দর্য